বাটারফ্লাই সেলাই মেশিন ঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আপনাদের জন্য নতুন একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, এই মেশিনটি আমার একটি কাস্টমার নিয়ে আসছে। এই মেশিনের প্রধান সমস্যা হলো এই মেশিনের চাকাটা সম্পূর্ণভাবে ঘুরছে না, কোথাও যেয়ে হঠাৎ করে বেঁধে যাচ্ছে, ফুল ঘুরছে না। তো বন্ধুরা, চলেন আমরা দেখে আসি এই মেশিনের চাকাটি সম্পূর্ণ না ঘোরার কারণ কি। বন্ধুরা, এই দেখেন চাকা ঘুরছে না, এই যে এই যে বেঁধে যাচ্ছে। এই বেঁধে যাওয়ার কারণে সুসরাট ওঠানামা করতে পারছে না। তো আমি দেখব যে শ্যাটেল জাম করছে কিনা। অনেক সময় শ্যাটেল জাম করার কারণে সুসরাট ওঠানামা করতে পারে না। তো দেখেন বন্ধুরা, শ্যাটেল আমি খুলে নিছি রেজবডি থেকে, তারপরে বাজছে, ফুল পাক নিচ্ছে না, এখানে কোনো সমস্যা নেই। তো এখন আমরা দেখব যে ভিতরে ক্যামের ভিতরে একটা নাট থাকে, ওই নাটটা উঁচু হয়ে গিয়েছে গিয়েছে কিনা। ওই নাট যদি উঁচু হয়ে যায় তখনই ওটা বেঁধে যায়। আমি চেক লিভারটা খুলবো, খুলে দেখবো যে ওই নাটটা আসলে উঁচু হয়ে আছে কিনা। তো চেক লিভারটা অনেক সুন্দরভাবে খুলতে হবে, নইলে বডির পেচ কেটে যাবে। চেক লিভার খোলা হয়ে গেছে, এখন দেখতে হবে যে নাটটার অবস্থা কেমন আছে। তো বন্ধুরা দেখেন, এই যে নাট, এই যে বেঁধে যাচ্ছে, এই এই যে বেঁধে যাচ্ছে, এই যে বেঁধে যাচ্ছে নাট। এই নাট উঁচু থাকার কারণে মেশিন জাম হয়ে যাচ্ছে। এই ছোট্ট কারণের জন্য কেউ বুঝতে পারে না, তখন মিস্ত্রির শরণাপন্ন হয় হতে হয় এবং মিস্ত্রির জন্য অনেক টাকাও নিয়ে থাকে। বন্ধুরা দেখেন, আমি নাটটা অনেক সুন্দর করে টাইট দিয়ে দিচ্ছি এবং নাট অনেক মানে টাইট করে দিতে হবে অনেক, যাতে আর না খুলে যায়। নাটটা টাইট দেওয়ার পরে দেখেন বন্ধুরা, মেশিনটা আসলে স্মুথলি ঘুরতেছে, একদম ফ্রিভাবে ঘুরছে, কোনো সমস্যা নেই। মেশিনের নাট টাইট দেওয়ার পরে মেশিন এখন অনেক ইজি, এই যে অনেক ইজি, আপনারা দেখেন অনেক ইজি। তো বন্ধুরা, আপনারা শিখে নিলেন যে এই ক্যামের নাট টাইট কিভাবে দিতে হয় বা ক্যামের নাটের জন্য মেশিনটা এমন লক হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের নিজেদের সেলাই মেশিনে যদি কখনো এমন সমস্যা দেখা দেয় তখন আপনারা ঠিক এভাবে মেশিনটা ঠিক করে নেবেন, তাহলে মিস্ত্রির কাছে আর অযথা পয়সা খরচ করা লাগবে না।